নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতা প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীম নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নাম্বার 32। এবং বহুবিধা যজ্ঞঃ বিততা ব্রহ্মণো মুখে কর্মজান বিদ্ধি তান সর্বান এবং জ্ঞাত্বা বিমোক্ষ্যসে। আচ্ছা, এবার এবং বহুবিধা যজ্ঞ, এইটুকুনি পাঠ হচ্ছে আমার প্রথম লাইনের প্রথম পাঠ। এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করা যায়। তাই জন্য একটু প্লাস প্লাস দিয়ে বাংলা হরফে লিখে সাজিয়ে নেওয়া হয়েছে, কোথাও কোথাও লাল দেওয়া হয়েছে। লাল লালের অক্ষরগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারণ করব না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যেটা দেওয়া আছে সেটাই উচ্চারিত হবে। তাহলে প্রথম পার্টে দেখি কি আছে এবং এটা সংস্কৃত উচ্চারণটা এবার দেখি কিরম হবে। এবং এই বয় লাল দিয়েছি কেন? কারণ পাশের ক্যালেন্ডারে 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া, এটা। হ্যাঁ, আর তারপরে এবং শেষে একটা অনুস্বর আছে, শব্দের শেষে অনুস্বর থাকলে 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে সেটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে শব্দটার উচ্চারণ কিরম পেলাম সংস্কৃততে? এ ওয়াম। এটা আসি পরের শব্দে বহুবিধা। বহুটা যেমন আছে তেমন বিতে লাল দিয়েছি বয়ের উচ্চারণ বোঝানোর জন্য, যদিও বয়ের উচ্চারণ ও প্লাস অ, কিন্তু আমি এখানে উপরে ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস হস্যই। কেন? কারণ এখানে বয় হস্যই আছে, তাহলে উচ্চারণটা হবে ভি। আচ্ছা, ধাটা যেমন আছে তেমন, তাহলে শব্দটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? বহুবিধা। এটা। আর সেই পরের শব্দে যজ্ঞা, যজ্ঞায় এটা অন্তস্থ জয় লাল দিয়েছি, তার কারণ 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে সংস্কৃততে অন্তস্থ জয়ের উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ, সেটাই উপরে ব্র্যাকেটে দেওয়া আছে, উচ্চারণটা হবে ইয়। আচ্ছা, এখানে বলে রাখি যে এটা যেহেতু প্রথম লাইনের প্রথম পার্ট, হ্যাঁ, এখানটা যেহেতু আমি ভাঙছি চান্টিং এ চলনের সময় এইটুকুনি অংশটা প্রথম লাইনে রেখেছি, সেজন্য এই ভাঙার সময় শেষ শব্দটা কিন্তু সবসময় অরিজিনাল শব্দ নিতে হয়। এখানে কিন্তু অরিজিনাল শব্দ তো আছেই, জাজ্ঞাহ বলে একটা বিসর্গ আছে, সেই জন্য এটা অরিজিনাল শব্দটা যেটা আছে সেটা বোঝানোর জন্য বিসর্গ একটা লাল দিয়েছি।
কারণ কি এটা আমার অরিজিনাল শব্দ এবং চান্টিং এ চলনের সময় এই শব্দটাকেই আমাকে ভেঙে চান্টিংটা করতে হবে। কাজেই এখানে ইয়া হলো এবং গিয়ার জন্য যে বিসর্গটা আছে, বিসর্গটা যেহেতু শব্দের শেষে আসে আর শব্দটা যেহেতু আমার প্রথম পংক্তির শেষ শব্দ, সেই জন্য এই বিসর্গটা 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। আচ্ছা, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হওয়ার পর শুধু তাই নয়, গিয়ারতে একটা আকার আছে, তার সাথে মিলিয়ে এখানেও হবে হয় আকার, সেটাই উপরে ব্র্যাকেটে দেওয়া আছে। তাহলে এই শব্দটা সংস্কৃত উচ্চারণটা কি হবে? ইয়া গিয়া হা, এটা। তাহলে প্রথম লাইনের প্রথম পার্টের সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? এওয়াম বহুবিধা ইয়াক গিয়া হা, ইয়াক ন্যা, এটাকে একটু না ভাষা বলে, ইয়াক ন্যা হা, এটা। গিয়াটাকে ভেঙে ইয়াক ন্যা হা, এটা। আসি পরের পার্টে বিততা ব্রাহ্মণ মুখে, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃত উচ্চারণ করব। বিটা ঠিক আগের মতো ও প্লাস অশ্বের উপরে ব্র্যাকেট দেওয়া আছে বি, তটা পূর্ণরূপে উচ্চারিত হবে, কোনো হসন্ত নেই, বিট বলতে পারবো না। আর আরেকটা তয়কার আছে ততা, ভি ততা, এটা। আসি পরের শব্দে ব্রাহ্মণ, বয়রা ফলা লাল দিয়েছি, তার কারণ বয়ের উচ্চারণ যদিও ও প্লাস হয়, এখানে উপরে ব্র্যাকেটে কি দিয়েছি রফলা, কারণ এখানে রফলা আছে, তাহলে ও প্লাস র, তাহলে উচ্চারণটা হবে র, এটা ও দিয়ে বলতে হবে র, এটা। ব্রাহ্মণতে ময় ভয়টা যেমন আছে তেমন, ওটাও তাই। তাহলে সংস্কৃত উচ্চারণটা পেলাম ব্রাহ্মণ, এটা মুখেটা যেমন আছে তেমন। চান্টিং এর সুবিধার জন্য একটু ক্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি, এইটুকুই। তাহলে সেকেন্ড পার্টে সংস্কৃত উচ্চারণটা পেলাম বিততা ব্রাহ্মণ মুখে। আসি পরের লাইনে, কর্মজান বৃদ্ধি তান সার্বান, এইটা এই সার্বান এবং এই কথাটা অনেক বড়, এখানটা আমি ভেঙে সার্বান অব্দি নেব, আর বাকি যেটা পড়ে থাকবে সেটা আমি পরের পার্টে দেব। তাহলে এখানে হচ্ছে কর্মযান, হ্যাঁ কর্মযানে ময় রেপ আছে, পাশের ক্যালেন্ডারে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয় শূন্য রয় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে যাবে কর্ম, আর মটা পূর্ণরূপে উচ্চারিত হবে কর্ম বলে। জানে যে নয় হসন্তটা দেখা যাচ্ছে সেটা চান্টিং এ শ্লোকের মধ্যেই আছে নয় হসন্তটা। নয় হসন্ত মানে কিন্তু অর্ধ না, সেই জন্য এটা বর্গের জয়ের সাথে আর জুড়ে বর্গের জয়াকারের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে। তাহলে আমি সংস্কৃত উচ্চারণটা পেলাম কর্ম জান, এটা। আসি পরের শব্দে বৃদ্ধি। আচ্ছা, বৃদ্ধিতে বয় হর্ষই আছে, সেই জন্য আমি ওটাকে ও প্লাস হর্ষই দিয়েছি, লাল দিয়েছি বয় হর্ষইটা বয়ের উচ্চারণ বোঝানোর জন্য, আগের মতো ঠিক ভি। আর দয় ধয় হচ্ছে একটা যুক্ত অক্ষর, দ আগে আছে তাই দকে হসন্ত লাগিয়ে অর্ধ দ বানিয়ে এই আগের অক্ষর বয় হর্ষের সাথে জুড়ে উচ্চারণ করলাম ভি, তার ধিটা যেমন আছে তেমন পড়ে রইল বৃদ্ধি। আচ্ছা, তান, তারপরের শব্দ হচ্ছে তান। এবার তানে নয় হসন্তটা কিন্তু শ্লোকের মধ্যেই আছে, খেয়াল রাখতে হবে, সেই জন্য তানও বলতে পারবো না। হসন্ত মানে অর্ধ ন, সেটা আগের অক্ষর দয়াকারের সাথে জুড়েই উচ্চারিত হবে তান বলে। তারপরে শব্দটা হচ্ছে সারবান, এইটুকুনি আমি নিচ্ছি, হ্যাঁ সারবান অব্দি।
আর বাকি যেটা পড়ে থাকবে সেটা আমার পরের পার্টে চলে যাবে। যেহেতু এখানটা ভাঙছি সেজন্য সারবানে একটা কিন্তু নয় হসন্ত হবে, হ্যাঁ, আর এটা কিন্তু পরের অক্ষরে পরের পার্টে চলে যাবে। আচ্ছা, এখানে সারবানেও বয় রেপ আছে, কাজেই বয় শূন্য রায় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে দন্তের স্বরের সাথে জুড়ে উচ্চারিত হবে। মনে রাখতে হবে দন্তের স্বরের উচ্চারণ কিন্তু সংস্কৃততে সারেগামা পায়ে যে সাটা বলি সেটা স্যার, এরকম, হ্যাঁ। আচ্ছা, বয়াকারে লাল দিয়েছি ঠিক আগের মতো বোঝানোর জন্য বয়ের উচ্চারণ, যদিও বয়ের উচ্চারণ ও প্লাস আ, এখানে উপরে ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস আ মানে বয়াকার মানে ওয়া, এটা বলতে হবে। এইবার যেহেতু নটা ভাঙছে, ওই সব বড় শব্দটার থেকে সারবান অব্দি নিচ্ছি, নটা ভেঙে এখানে চলে আসছে, ভাঙার জন্য নকে হসন্ত লাগাতে হবে এবং অর্ধ ন বানাতে হবে, সেটা বয়াকারের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে। সর্বানও বলতে পারবো না, স্যার ওয়ান বলতে হবে এটা। তাহলে এই পার্টের সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? কর্মজান বিধি তান সারওয়ান, এটা। আসি পরের পার্টে। আচ্ছা, এবার নয় হসন্ত দিয়ে ভাঙা অবধি ওইটুকু রেখেছিলাম আগের পার্টে। এবার কি পড়ে রয়েছে? এই কার্ডটা পড়ে রয়েছে। এই কার্ডটার থেকেই শুরু করব আমার সেকেন্ড পার্টটা। তাহলে পড়ে থাকবে এবং এ দিয়ে, এবং এবার এবং এ এবং জ্ঞাতা বিমক্ষসে, এইটুকুনি হচ্ছে আমার শেষ পার্টটুকু। হ্যাঁ, এইবারে এবং এ আমি বয় লাল দিয়েছি, তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য ও প্লাস অ, কাজে উচ্চারণটা হবে এ ওয়াম। আচ্ছা, জ্ঞাতয় তয় বয় আকারে আবার লাল দিয়েছি বয়ের উচ্চারণ বোঝানোর জন্য, বয় আকার আছে তাই উপরে দিয়েছি ও প্লাস আ ওয়া। এবার এটা তয়ের সাথে পড়িয়ে দিতে হবে, তাহলে হবে তুয়া। তাহলে শব্দটার উচ্চারণ পেলাম জ্ঞাতুয়া, এটা। তারপরে আছে বিমক্ষসে, বিমক্ষসেতে বয় হস্যতে ঠিক আগের মতো লাল দিয়েছি উচ্চারণটা বোঝানোর জন্য, ও প্লাস হস্যই উপরে ব্র্যাকেটে দেওয়া আছে, তাহলে উচ্চারণটা হবে ভি। আচ্ছা, এখানে বলে রাখি মোক্ষসে, হ্যাঁ, এবারে ক্ষীয় আছে, ক্ষীয় একটা যুক্ত অক্ষর, ক্ষীয়কে ভাঙলে পাওয়া যায় কয় হসন্ত প্লাস পেট কাটা মধ্যন্য স। এবার কয় হসন্তটা তো অর্ধ ক, সেটা তখন আগের অক্ষর এই ময়করের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে মুখ, আর পেট কাটা মধ্যন্য স জফলাটা পড়ে রইল, সেখানে লাল দিয়েছি কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তঃস্থ, সেটাই উপরে ব্র্যাকেটে দেওয়া আছে। এই যে জফলাটা, এবার এটা পেট কাটা মধ্যন্য স্বয়ের সাথে পরিয়ে দিতে হবে, তাহলে হবে কি পেট কাটা মধ্যন্য শয় হস্যই অন্তঃস্থ শিয়, তাহলে হবে মোক্ষীয়। আর সেটা যেমন আছে তেমন, কিন্তু শুধু সংস্কৃত উচ্চারণটা মনে রাখতে হবে, দন্তের স্বয়ের উচ্চারণ কিন্তু সারেগামা পায় যে সাটা বলি ঠিক সেটা। তাহলে শব্দটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? ভি মোক্ষীয় সে, এটা। আচ্ছা, তাহলে এই লাইনটার সংস্কৃত উচ্চারণ হলো এবং জ্ঞাত্বা বিমোক্ষ্যসে। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। এবং বহুবিধা যজ্ঞঃ বিততা ব্রাহ্মণ মুখে কর্মজান বিদ্ধি তান সর্বান এবং জ্ঞাত্বা বিমোক্ষ্যসে। এবং বহুবিধা যজ্ঞঃ বিততা ব্রাহ্মণ মুখে কর্মজান বিদ্ধি তান সর্বান এবং জ্ঞাত্বা বিমোক্ষ্যসে। এবং বহুবিধা যজ্ঞঃ বিততা ব্রাহ্মণ মুখে কর্মজান বিদ্ধি তান সর্বান এবং জ্ঞাত্বা বিমোক্ষ্যসে। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীম রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।